আমি কিছুদিন আগেও ইসলামী আন্দোলন বাংলাদেশে ছিলাম না এবং আমি কখনো ভাবি নেই আমি হাত পাখার হয়ে কাজ করব। আমার মোট সম্পূর্ণ ঘুরিয়ে দিলেন একজন ভ্যান গাড়ির চালক ভাই। কেন ভাইটি কি বলে, ভাইটির কথা একবার শুনি।
এবং আর নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আর একটা কথা বলি, আমি আগামী দুই মাস আগেও ইসলামী আন্দোলনের কোনো কর্মী ছিলাম না। আমি অন্য ঘরানার লোক, আমার পরিবার অন্য ঘরানার লোক। আমি ইসলামী, আমি হাত পাখায় ভোট দিব এই চিন্তা চেতনা আমার মধ্যে ছিল না। আমাকে এখানে কিভাবে আনা হয়েছে আজকে আমি আপনাদেরকে বলি। আহ, একটা ভাই আমাদের নুর ইসলাম ভাই, নুর ইসলাম, এই মানুষটা ভ্যান চালায়, এই এই মানুষটা আমাকে চরমোনাইয়ের বার্ষিক সভায় নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এরপর থেকে আমি এখানে। তো ভোটার যদি তৈরি করতে হয় এভাবেই তৈরি করতে হবে, নিজের টাকা খরচ করে মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে ভোটার তৈরি করতে হবে। এবং আমাদের দুই নং ওয়ার্ডের তরফ থেকে আরেকটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেসব মুজাহিদ ভাইগণ গ্রামের ভোটার আছেন কিন্তু আর্থিকভাবে একটু অসচ্ছল, ভোট দেওয়ার মতো অবস্থা নাই, যাওয়ার মতো আর্থিকভাবে সচ্ছলতা নাই, গোপনে এসে আমাদের সভাপতি সাহেবকে বলবেন, আমরা ইনশাল্লাহ তার ভোট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের বাংলাদেশ।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দেন।